আমাদের ভারতবর্ষে এমন একটা মন্দির আছে যে মন্দিরটি রক্ষা করে একটি সিংহী। হ্যাঁ, ঠিক শুনেছেন, গুজরাটের সুরেন্দ্রনগর জেলায় অবস্থিত চটিলা টাউনের একটি পাহাড়ের ওপর অবস্থিত চামুণ্ডা দেবীর মন্দিরে প্রতিদিন এই ঘটনাটি ঘটে। এখানকার মানুষের কথা অনুযায়ী প্রতিদিন সন্ধ্যাবেলা একটি সিংহী এই মন্দিরে চলে আসে এবং সারা রাত সেই মন্দিরটিকে পাহারা দিয়ে পরের দিন ভোরবেলা সেখান থেকে চলে যায়। তাই বিকেলের পর থেকে আর কাউকে এই মন্দির চত্বরে থাকতে দেওয়া হয় না, এমনকি পূজারীও মন্দিরের মূল দরজা বন্ধ করে চলে আসেন নিচে। কথিত আছে, আজ থেকে প্রায় 600 বছর আগে এক ব্যক্তি স্বপ্নে দেখেন পাহাড়ের মাথায় মা চামুণ্ডা দেবীর মূর্তি পোতা রয়েছে। স্বপ্নে প্রাপ্ত নির্দেশ অনুযায়ী তিনি সেই পাহাড়ের ওপর গেলে সেখানে মাটি খুঁড়ে দেখতে পান সেখানে একটি মা চামুণ্ডা দেবীর মূর্তি এবং মা চণ্ডী দেবীর মূর্তি রয়েছে। তিনি তখন চটিলাবাসীর সহযোগিতায় সেখানে একটি মন্দির স্থাপন করেন। এই মন্দিরের মা খুব জাগ্রত। এখানে আসা ভক্তগণের সকল মনস্কামনা তিনি পূর্ণ করেন। তাই আপনাদের বলবো, যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই মন্দিরটিকে ঘুরে আসুন।